School Of Math এর এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব 24 নম্বর প্রশ্নটি। এটা হলো তোমাদের বলা হলো কোনো সমান্তর ধারার দুইটি নির্দিষ্ট পদ, একটা হলো এলতম পদ এল স্কোয়ার, কে তম পদ কে স্কোয়ার। এখন কতে বলা হলো যে ধারাটির প্রথম পদ যদি এ, সাধারণ অন্তর যদি ডি হয়, তবে উদ্দীপকের আলোকে দুইটি সমীকরণ তৈরি করতে হবে। খতে বলা হলো যে এল প্লাস কে তম পদ নির্ণয় করতে হবে। আর গতে বলা হলো যে প্রমাণ করো ধারাটির প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি এত, এটা আমাদের প্রমাণ করতে হবে। আমরা তাহলে শুরুতেই কতে যাই। প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি। তাহলে আমরা লিখব পদ এ সাধারণ অন্তর, তাহলে আমরা লিখতে পারি যে এলতম পদ A plus L minus one into D. এলতম পদ হলো এল স্কোয়ার, আবার কে তম পদ A plus K minus one into D. কে তম পদ দেওয়া হলো কত? K square, A plus K minus one into D. এখন প্রশ্ন বলল যে তোমার দুইটি সমীকরণ গঠন করো। তাহলে দুইটা সমীকরণ মানে কি? এটা একটা সমীকরণ আর এটা একটা সমীকরণ। আমরা দুইটা সমীকরণ গঠন করলাম। এবার খতে বললো যে এল প্লাস কে তম পদ বের করো। এখন আমরা ক্ষয়ের জন্য যে কাজটি করব, আমরা লিখব ক হতে এল স্কোয়ার সমান A plus L minus one into D, সমীকরণ 1, আর কে স্কোয়ার সমান A plus K minus one into D, এটা হলো সমীকরণ 2। এখন 1 বিয়োগ 2 করে তাহলে L square minus K square সমান আমরা লিখতে পারি যে A plus L minus one into D minus A minus K minus one into D. এই মাইনাসের কারণে এই প্লাসটা কিন্তু এখানে এসে মাইনাস হয়ে যাবে।
আমরা যদি সূত্র ফেলে দেই এল প্লাস কে আর এল মাইনাস কে, আর এখানে মাইনাস প্লাস কেটে যাবে। আমরা এই যে ডি আর ডি যদি কমন নেই তাহলে আমরা এল মাইনাস ওয়ান আর এখানে পাবো মাইনাস কে, মাইনাস মাইনাসে plus one, plus one minus one কেটে যাবে। তাহলে আমরা লিখতে পারি এল প্লাস কে আর এখানে এল মাইনাস কে আর এখানে D into L minus K, L minus K কেটে যাবে। তাহলে ডির মান আমরা যেটা লিখতে পারি যে এল প্লাস কে, আমরা ডি এর মানটা পেয়ে গেলাম। এখন প্রশ্ন অনুযায়ী আমরা লিখতে পারি অতএব এল প্লাস কে তম পদ সূত্র অনুযায়ী A plus L plus K minus one into D। এখন A plus L minus one, দেখো এল এর সঙ্গে আমি মাইনাস ওয়ান নেব আর কে এটা আমি পরে রাখবো, একটু সাজাই নিলাম। কেন নিলাম তোমরা পরে বুঝতে পারবে। L plus L minus one into D আর প্লাস হলো কে ডি। আচ্ছা, A plus L minus one into D, দেখো A plus L minus one into D সমীকরণ একে কিন্তু আমরা ডান পাশে সঙ্গে এটা মিল পেলাম এইটুকু। তাহলে সমীকরণ একের বাম পাশে কি এল স্কোয়ার, আমরা কিন্তু তাহলে এখানে লিখতেই পারি এল স্কোয়ার থাকবে কে ইন্টু ডির মান কত, ডির মান আমরা কিন্তু এল প্লাস কে বের করে রাখছি, এল প্লাস কে আমরা বসাতে পারি যে L square plus L K plus হলো কে স্কোয়ার। তো এটা তুমি চাইলে সাজায় লিখতে পারো যে L square plus K square plus L K, এটাই হলো তোমার এল প্লাস কে তম পদ। এবার গতে যে কাজটি করতে হবে, আমাদের এখানে প্রমাণ করতে হবে যে ধারাটির প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি যেন এত হয়। আমরা শুরুতেই যে কাজটি করব, আমরা লিখব খ হতে আমরা লিখব যে আমাদের ডি সমান আমরা এল প্লাস কে, এটা আমরা খতে বের করে রাখছি। এখন ডি এর মান সমীকরণ আমরা একে বসাবো। যদি আমরা মান বসাই A plus L minus one into ডির মান হলো এল প্লাস কে। আমরা যদি গুণ দিই তাহলে এল আর এল গুণ করলে এল স্কোয়ার, তাহলে এল দিয়ে গুণ করলে এল স্কোয়ার, এল দিয়ে কে কে গুণ করলে এল কে, মাইনাস ওয়ান দিয়ে এল কে গুণ করলে মাইনাস এল হবে, আর মাইনাস ওয়ান দিয়ে কে কে গুণ করলে মাইনাস কে। এখন আমরা যদি এ কে রাখি, Minus L K plus L plus K equal A, কেটে যাবে। তাহলে আমরা এখানে পেলাম L minus L K plus K equal হলো এ, অতএব এ সমান হলো L minus L K plus হলো কে। এখন আমরা কি করব, সমষ্টি বের করব। যেহেতু এ আর ডির মান পেলাম, তাহলে আমরা লিখতে পারি সমষ্টি L plus K divided 2 twice A plus L plus K minus 1 into D. এখন L plus K divided 2 আমরা মান বসাবো 2 ইন্টু এর মান হলো L minus L K plus হলো K plus L plus K minus 1 into D এর মান হলো এল প্লাস কে। এখন L plus K divided 2, 2 দিয়ে গুণ দাও, 2 L minus 2 L K plus হলো 2 কে প্লাস এল দিয়ে গুণ দাও, তাহলে এল স্কোয়ার প্লাস হলো এল কে আর মাইনাস এল, এবার কে দিয়ে গুণ দাও, plus L K plus K square, K দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস কে। এখানে L plus K divided 2, আমরা এখানে যদি একটু হিসাব করে নিই যে 2 এল মাইনাস এল, এখানে 2 এল থেকে একটা এল বাদ দাও, তাহলে একটা এল থাকবে, আর এখানে 2 কে থেকে একটা কে বাদ দাও, শুধু কে থাকবে, আর এখানে এল কে আর এল কে আর মাইনাস 2 এল কে, তাহলে মাইনাস 2 এল কে প্লাস হলো 2 এল কে প্লাস হলো এল স্কোয়ার প্লাস হলো কে স্কোয়ার, তাহলে এটা কেটে যাবে। তো আমরা এখানে যেটা পাবো যে L plus K divided 2, এখানে L plus K plus L square plus হলো কে স্কোয়ার, আমাদের রাইট সাইড মিল হয়ে গেল। সেক্ষেত্রে আমরা বলতে পারি প্রমাণ করতে বললো, তো আমরা এখানে বলবো এটা প্রমাণিত।